আসসালামু আলাইকুম বন্ধুরা, নারকেলের তৈরি সাবান আমাদের ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। এর অনেক উপকারিতা রয়েছে। আপনাদের জন্য কিছু এর উপকারিতা সামনে তুলে ধরলাম। নারকেল তেলে থাকা প্রাকৃতিক ফ্যাটি অ্যাসিড ত্বকের ময়লা ও জীবাণু দূর করে থাকে। এই সাবান আপনি নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক নরম ও কোমল হবে। ত্বক শুষ্ক হয়ে যাওয়া থেকে রোধ করবে। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকায় জীবাণু ধ্বংস করে ত্বককে বিভিন্ন রোগের জীবাণুর হাত থেকে রক্ষা করবে। ত্বকের অতিরিক্ত তেল কমিয়ে ব্রণ হওয়ার ঝুঁকি কমাবে। নারকেলের তৈরির সাবানের প্রাকৃতিক সুবাস দীর্ঘ সময় সতেজ রাখে, মাথার ত্বক পরিষ্কার রাখে এবং খুশকি কমায়। তাই বন্ধুরা, আমরা নারকেলের তৈরি সাবান আমরা ব্যবহার করব, আমরা চুলের যত্ন নিব এবং আমাদের যাদের ব্রণের সমস্যা আছে এই নারকেলের তৈরি সাবান ব্যবহার করলে আমাদের ব্রণ থেকে আমরা রক্ষা পাব এবং যাদের খুশকি আছে তাদের খুশকিও এই সাবান ব্যবহার করলে দূর হবে। এখানে সম্পূর্ণ ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলেই আপনারা প্রসেস দেখতে পারবেন কিভাবে এই নারকেল দিয়ে সাবান তৈরি করছে। ধন্যবাদ সবাইকে।